নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমি আজকে পটল দিয়ে একটা রেসিপি বানাবো। পটলগুলো আমাকে ছাড়িয়ে, দেখুন ছাড়িয়ে ধুয়ে রেখেছি। এবার এই পটলগুলো আমি এই গ্রাইন্ডারে করব। এটা করার পর আমি ফিরে আসছি। দেখুন বন্ধুরা, আমি গ্রাইন্ডারে এটা কুড়িয়ে নিচ্ছি, এই যে এরমভাবে। দেখুন বন্ধুরা, আমি গ্রাইন্ডারে এইগুলো কুড়িয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি একটু হলুদ দেবো, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো, আমি ছোলার ডাল কালকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা মিক্সিতে বেটে নিয়েছি, এটা দেবো। দিয়ে এটাকে আমি ভালো করে মাখবো। দেখুন বন্ধুরা, আমি এটা মেখে নিয়েছি ভালো করে হাত দিয়ে। আলতো হাতে মাখতে হবে, নাহলে জল বেরিয়ে যাবে। আমি এর মধ্যে এবার নুনটা দেবো, নুনটা আগে দিয়ে নিই, দিয়ে আবার একটু মেখে নেবো। আর সঙ্গে সঙ্গে ভাজতে হবে। আমি কড়ায় তেল বসিয়ে দিয়েছি। দেখুন বন্ধুরা, আমি কড়ার মধ্যে এগুলো বড়ার আকারে ছেড়ে দিয়েছি। এগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেবো। এবার দেখুন বন্ধুরা, আমি এইভাবে বড়ার আকারে সব এগুলো ভেজে নেবো, একটু লাল লাল করেই ভাজবো। দেখুন বন্ধুরা, বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এবার এগুলো তুলে নেব। বাকিগুলো আমি এরকম করে ভেজে নেব। দেখুন বন্ধুরা, আমার বড়াটা ভাজা হয়ে গেছে, কিন্তু আমি বড়াটা একটু ঝাল করব। এটা এমনিও শুধু ডাল দিয়ে খাওয়া যায়, খুব ভালো লাগে খেতে, কিন্তু আজকে এটা আমি একটু ঝাল করবো। সেটাই কীভাবে করব দেখেন। আমি কড়াতে তেল দিয়ে, তেলটা আছে যেটুকু ওতে হয়ে যাবে। এর মধ্যে আমি একটু শুকনো লঙ্কা দিয়ে দেবো, একটু তেজপাতাও দিয়ে দেবো, আর সামান্য একটু কালো জিরে হাতে ঘষে দিয়ে দেবো।
এর মধ্যে একটু টমেটো দিয়ে দেবো আমি এবার। টমেটো একটু ভেজে নেবো এর মধ্যে, তাহলে একটু নরম হয়ে যাবে। দেখুন বন্ধুরা, আমার টমেটো নরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে লঙ্কা, হলুদ, জিরে সব একসাথে দিয়ে দিয়েছি। এটা আমি এর মধ্যে এবার দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে এবার কষবো। আমি এর মধ্যে একটু চিনি দিয়ে দেবো আর পরিমাণ মতো নুন দিয়ে দেবো। দিয়ে বন্ধুরা এটাকে ভালো করে কষতে হবে নাড়িয়ে নাড়িয়ে, যতক্ষণ না তেলটা বেরোয়। দেখুন বন্ধুরা, আমার এটা কষা হয়ে গেছে। আমি এর মধ্যে জল ঢেলে দেবো। এটা একটু ফুটুক, তারপরে আমি বড়াগুলো ছাড়বো। দেখুন বন্ধুরা, আমার ঝোলটা ফুটে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো এর মধ্যে। বড়াটা দিয়ে বেশি ফোটাবো না, কারণ বড়াগুলো নাহলে ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আমি এটা দিয়ে দিয়েছি, বেশি এ করবো না, নাহলে এটা ভেঙে যাবে। আমি এর মধ্যে একটু গরম মশলা দিয়ে দেবো। বন্ধুরা, আমি এবার এটা নামিয়ে নেবো, নাহলে এটা ভেঙে যাবে। দেখুন বন্ধুরা, আমার পটল দিয়ে রেসিপিটা তৈরি হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, পাশে থাকবেন। আর পুরনো বন্ধুদের অসংখ্য ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। দেখা হবে পরের একটা এপিসোডে।